নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো ফ্রান্সের প্যারিসে আজকে বরফ পড়তেছে। এখান থেকে একটু অল্পই পড়তেছে, অন্য অন্য জায়গায় অনেক প্রচুর পড়তেছে, সাদা হয়ে গেছে রাস্তাঘাট, কিন্তু আমাদের এখানটা খুব কম। এই যে দেখো বন্ধুরা কি বরফ পড়তাছে, বৃষ্টির মতো বরফ পড়তাছে। দেখো এক মুহূর্তে কিছুক্ষণের পরে দেখবা এই যে রাস্তাঘাট সাদা, কিছুক্ষণের মধ্যে দেখবা সাদা হয়ে গেছে। এই যে দেখো কি পড়তাছে। এই যে দেখো একটু তোমাদের সাথে শেয়ার করি বাইরে। এই যে দেখো বাইরে প্রচণ্ড তুষার পড়ছে, এই যে বরফ, প্রচণ্ড ঠান্ডা। এই যে দেখো বৃষ্টির মতো পড়তেছে। এই যে দেখো রাস্তাঘাট সব ভিজে গেছে। এই যে দেখো সাদা সাদা জমছে। এই যে দেখো, দেখো বৃষ্টির মতো পড়তেছে। এই যে কিছুক্ষণ পরে এগুলি সব সাদা হয়ে যাব, যদি সারাদিন পরে তো এইরকম সাদা হয়ে যাব অনেক। দেখো রাস্তাঘাট ভিজে গেছে এই যে বরফ পড়া, কিন্তু প্রচণ্ড শীত। আমি এখন বাসায় চলে যাবো, শুধু তোমাদের একটু দেখানোর জন্য আমি নিচে আসছি একটু দেখাইতে। বাইরে অনেক শীত। এই যে দেখো কীরকম পড়তেছে, দেখো যদি সারাদিন পরে শীতল হয়ে যাব। কালকে পড়বো, কালকেও থাকবো। এই যে দেখো কি সুন্দর, মনে হয় তুলার মতো পড়ছে। এই যে দেখো মনে হয় তুলার মতো নড়ছে বরফটি।
দেখো কিছুক্ষণ সারাদিন পড়বো, গাছগুলি সাদা হয়ে যাবো। এই যে সাদা শুরু শুরু হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর, এই যে সাদা হয়ে গেল গাছটি। এই যে বরফে বরফে সম্পূর্ণ গাছ এই যে ঢেকে গেছে। ওই যে দেখো বিল্ডিং এর ছাদও সাদা হয়ে গেছে বরফে। আর দেখো কি পরিমাণ বরফ পড়তাছে, দেখতে তো ভালোই লাগতাছে, অনেক আনন্দ লাগতাছে। দেখো বৃষ্টির মতো, যেমন তুলার মতো পড়তাছে, যেমন তুলা গাছের থেকে ঝইরা পড়তাছে, এরকম ভাব লাগতাছে। আর কত সুন্দর দেখো। এই যে এই গাছটি, ওই যে আজকে সারাটা দিন ই পড়বো, বরফ পড়বো, এই গাছগুলি সাদা হয়ে যাবো। দেখো তোমরা পাশে থাকো, দেখতে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে। এই যে দেখো, এই যে বরফের মধ্যেও ছেলে কলেজে যাইতাছে। এই যে দেখো প্রচন্ড, এই যে দেখো কি এই যে রাস্তাঘাট বরফে ঢেকে যাইতাছে। হ্যাঁ, স্লিপ খাইলেও ভালো করে হাইটা যাই, দেখে আসি না। এই যে দেখো, ওই যে ছেলে গেল কলেজে, আমি আবার কেপ পরে আসলাম। এই যে দেখো, এই যে দেখো সব এই যে সাদা হয়ে গেছে তুলার মতো। এই যে দেখো অনেক ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। এই দেখো সে গাড়িটি সাদা হয়ে গেছে বরফে ঢাইকা। এই যে দেখো কত সুন্দর, দেখো এই যে পাতাটি বরফে ঢেকে গেছে।
এই যে দেখো গাছ, গাছের উপরে বরফ পড়ছে, দেখা যায় ফুল ফুটে আছে, সাদা ফুল, ফুলের মতন ফুটে আছে। এই যে দেখো, দেখো। ওই যে বিল্ডিং এর ছাদেও বরফ পড়ে সাদা হয়ে রয়েছে, দেখো। এই যে গাছে কত সুন্দর, এই যে দেখো। এই যে দেখো, এখন বাজে বিকেল 4টা, সকাল 10টার থেকে শুরু এই বরফ পড়ার। এই যে দেখো, এখন তো পড়তাছে, কিন্তু রাত্র ভৈরেই পড়বো। এই দেখো, ফুলের মতন ফুইটা রয়েছে গাছের উপরে। দেখো, এই যে সাদা সাদা এটি সব, এই যে মাটিতেও পড়ে আছে, এই যে গাছের উপরে। এই যে দেখো। এই যে দেখো, এই যে দেখো, দেখতে তো সুন্দরই, অনেক ঠান্ডা, প্রচন্ড ঠান্ডাই, দেখতে ভালোই লাগতাছে। এই যে এখানেই রাখছি ভিডিওটি, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসব। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।